৪০ কোটি বয়স্ক জনগোষ্ঠী নিয়ে ২০৩৫ সালে এক বিপজ্জনক অধ্যায়ে পা দেবে চীন। চীনে ২০২১ সালে বিবাহিত দম্পতির রেজিস্ট্রেশন সংখ্যা ৮০ লাখের নিচে নেমে আসে। ১৯৮৬ সালের পর এই হার সর্বনিম্ন। ফলে জন্মহার আরও কমবে বলেই আশঙ্কা করা হচ্ছে। চীনে দ্রুত বাড়ছে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা। ২০৩৫ সাল নাগাদ মোট জনসংখ্যার ৪০ কোটি বার্ধক্যে পৌঁছাবে। দ্রুত বয়স্ক জনশক্তি বৃদ্ধির এই বিপজ্জনক অধ্যায়ের কারণে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশটির সামনে অসংখ্য নতুন চ্যালেঞ্জ তৈরি হবে বলে জানিয়েছে চীনের একজন শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা। দেশটির ন্যাশনাল হেলথ কমিশনের এইজিং অ্যান্ড হেলথ বিভাগের পরিচালক ওয়াং হেইডং জানান, গত বছর চীনে প্রায় ২৬ কোটি ৭০ লক্ষ মানুষ ৬০-এর কোঠা পার করে, যা মোট জনসংখ্যার ১৮.৯%। ২০২৫ সালের মধ্যে এই সংখ্যা ৩০ কোটি এবং ২০৩৫ সালের মধ্যে তা ৪০ কোটিতে পৌঁছাবে বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম চায়না ডেইলি। ২০৫০ সালে চীনে বয়োজ্যেষ্ঠ নাগরিকদের সংখ্যা হবে সর্বোচ্চ। এর ফলে জাতীয় ও আন্তর্জাতিক নিরাপত্তা হুমকির মুখে পড়ার পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে জনসেবা প্রদানও ঝুঁকিতে পড়বে। একদিকে যেমন চীনে বয়স্কদের সংখ্যা বাড়ছে, অন্যদিকে কমছে দেশটির সংখ্যা। কমিউনিস্ট দেশের প্রধান চালক শ্রমশক্তি নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। টানা ৫ বছর ধরে জন্মহার কমার পর গত বছর চীনে জনসংখ্যা ৫ লাখেরও কম বৃদ্ধি পেয়ে ১.৪১২৬ বিলিয়নে দাঁড়ায়। জনমিতি বাড়তে থাকা এই সংকট বিশ্বের দ্বিতীয় অর্থনীতির দেশটিতে নিশ্চিতভাবে বিরূপ প্রভাব ফেলতে চলেছে। চলতি মাসের শুরুতে সরকারি নথিতে দেখা যায়, চীনে ২০২১ সালে বিবাহিত দম্পতির সংখ্যা ৮০ লাখের নিচে নেমে আসে। ১৯৮৬ সালের পর এই হার সর্বনিম্ন। ফলে জন্মহারও কমবে বলেই আশঙ্কা করা হচ্ছে। এছাড়া চীনে দেরিতে বিয়ে করার প্রবণতাও বাড়ছে। ফলে ৩ সন্তান গ্রহণের যে অনুমতি সরকার প্রবর্তন করেছে, সেটিও খুব একটা কার্যকর হবে না বলে বিশেষজ্ঞদের ধারণা। মূলত ২০১৬ সালে এক দশকের পুরো এক সন্তান নীতি বাতিল করার পর চীনের জনমিতি সংকটের বিষয়টি সামনে আসে। চীন তখন সব দম্পতিকে ২টি সন্তান নেওয়ার অনুমতি দেয়। গত বছর চীন একটি সংশোধিত জনসংখ্যা ও পরিবার পরিকল্পনা আইন পাশ করে, যেখানে চীনা দম্পতির ৩টি সন্তানের অনুমতি দেওয়া হয়।
তবে ক্রমবর্ধমান ব্যয়ের কারণে দম্পতিরা একাধিক সন্তান নিতে অনীহা প্রকাশ করেছে। সন্তান ধারণে উৎসাহিত করতে সরকারকে বেশ কয়েকটি প্রণোদনা ঘোষণা করেছে। Ministry of Civil Affairs Department of Elderly কেয়ারের ডেপুটি ডিরেক্টর লি ইয়ংজিন বলেন, বয়োজ্যেষ্ঠদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় তাদের পরিষেবার সুবিধা বাড়াতে $5.12 বিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত চীনের কমিউনিটি পর্যায়ে প্রায় সমস্ত শহরাঞ্চল ও অর্ধেকের বেশি গ্রামাঞ্চলে বয়স্কদের পরিচর্যা ও সেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। মার্চ পর্যন্ত দেশটিতে বয়স্ক পরিচালনা কেন্দ্রের সংখ্যা ছিল 3,60,000-এর বেশি। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।